এই সঙ্গীত বাংলার কিন্তু এই প্রশ্ন উত্তর খেলাটা এখনো চলে, সে কবে দু হাজার আট সাল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার জন্য সঙ্গীত বাংলা খুব মানে পছন্দের একটা জায়গা আর কি।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি রাজ চক্রবর্তী।
আমরা আজকে এসেছি বাবলি নিয়ে প্রচুর আড্ডা দিতে। জানি তোমাদের অনেক বাবলি নিয়ে প্রশ্ন আছে, তাই শুনে নেব।
আমরা আলোচনা করি প্রচুর, কারণ ও আমার partner, business partner, life partner. Obviously আমি আমরা দুজন মিলে প্রচুর আলোচনা করি একটা কাজ করার আগে।
আমার ক্ষেত্রে সুবিধা হয় he is experienced more than me, মানে অনেক বছর এই ইন্ডাস্ট্রিতে আছে, অনেক কাজ করেছে। সো সেই জায়গা থেকে অবশ্যই একজন ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ওই ডিসিশনটা আমার কাছে আসে, যেটা আমার আমার যে কোনো কাজ চুজ করার ক্ষেত্রে খুবই সাহায্য করে আর কি।
একদম জানি না, জানলে তো সব ছবি সুপারহিট হতো আর সব ছবি সবাই দেখতো আর কি। আমি চেষ্টা করি, যেটা আগেও বললাম, যে আমি চেষ্টা করি একটা ভালো সিনেমা বানাতে, সেই সিনেমাটা যেন সবার ভালো লাগে আর কি। সে গ্রামে থাকুক, মফস্বলে থাকুক বা শহরে থাকুক, যেখানেই থাকুক, সিনেমাটা যেন সবার জন্য হয় আর কি।
যেহেতু নিঃস্বার্থ আনকন্ডিশনাল একটা ভালোবাসা পাই, তাই ভালোবাসার মানুষগুলোর ওপর একটা অগাধ বিশ্বাস জন্ম নেয়। এবং একজন ডিরেক্টর হিসেবে আমি বলবো যে একজন ডিরেক্টর সব ধরনের গল্প বলতে চায় এবং একজন অ্যাক্টর হিসেবে সে সব ধরনের চরিত্র করতে চায়।
না, একদমই একটা অন্য ফিলিংস হয়, যে এটা হচ্ছে একটা গাইডলাইন থাকে আর কি। এবং যে গল্পটা নিয়ে আমি ছবি করতে চাই, যদি সেটা সাহিত্যধর্মী হয় আর কি, তো সেটা আমি তখনই করতে চাইবো যখন আমি এই গল্পটার উপর কনফিডেন্স থাকবে যে আমি বানাতে পারবো। সো এই সব মিলিয়ে মিশিয়ে অবভিয়াসলি এটা একটা এক্সাইটমেন্ট যে বাংলা সাহিত্যে প্রচুর এরকম গল্প আছে যেগুলো নিয়ে খুব ভালো ভালো সিনেমা হতে পারে, আমার মতো সিনেমা, মানে রাজ চক্রবর্তী যে ধরনের সিনেমা বানায়। কিন্তু দেখো, এক একটা ডিরেক্টর এক এক রকমভাবে গল্প বলতে পারে। যে বাবলি আমি আমার মতো করে বানিয়েছি, রাজ চক্রবর্তী সিগনেচার, তো আমি সেই সেই রকমভাবে বানিয়েছি। যদি এটা অন্য আর একজন বানাতো, হয়তো অন্য আর এক রকমভাবে বানাতো। বাট আমার মনে হয় যে যারা সাহিত্য নিয়ে গল্প করতে চায় তারা প্রত্যেকেই জানে যে আমি গল্পটা নিয়ে কি করব।
বাবলির ক্যারেক্টারটা ইউনিক এই জন্যই যে সময়ে দাঁড়িয়ে উনি এই গল্পটা লিখেছিলেন, ভীষণ সাহসী একজন নারী, ওরকম কনফিডেন্ট একজন মহিলা, অত শিক্ষিত প্রবাসী বাঙালি, এবং সেই সময় দাঁড়িয়ে কিন্তু উনি এই যে বডি শেমিং আমরা এখন বলি, যে অ্যাওয়ারনেসটা তৈরি হয়েছে, সেই সময় থেকে কিন্তু এই মেয়েটির সেটা নিয়ে আপত্তি ছিল। তাই জন্যই সাহিত্যিকদের ওনার পছন্দ ছিল না এবং সাহিত্যিকদের সাহিত্যিকদের ওপর অভিযোগ ছিল যে আমার মতো মোটা সোটা মেয়েদেরকে নিয়ে নায়িকা করে গল্প লেখা হয় না কেন। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ইউনিকনেসটা হচ্ছে হার অ্যাটিটিউড, সেটা অন্যান্য অনেক মেয়েদের থেকে হয়তো বাবলিকে আলাদা করে।
এখন যা করি তাই করতাম। বাবলি ভীষণ সুইট, বাবলি ভীষণ আমার কাছে অ্যাকচুয়ালি কি বলবো, নারী ব্যাপারটাই আমার কাছে ভীষণ সুন্দর এবং আমার মনে হয় পৃথিবীর সবথেকে সুন্দর Creation হচ্ছে নারী। সো সে যেই রূপেই থাকুক, সে আমার কাছে নারী প্রাধান্য অনেক বেশি আর কি। সো কোনো বড় হিরোইন বা কোনো গল্পের কোনো হিরোইনের থেকে বাবলি অ্যাজ এ হিরোইন কোনো কিছুতে কম নয় আর কি। সো আমার বইয়ের মধ্যে বাবলিও আছে অবভিয়াসলি।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি রাজ চক্রবর্তী।
এই ইন্ডিপেন্ডেন্স ডে মানে পনেরোই অগস্ট আমাদের ছবি বাবলি রিলিজ হচ্ছে।
প্রত্যেকটা পনেরোই আগস্ট আমার একটা করে ছবি থাকে প্রায়। সো এবারও থাকছে বাবলি, বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস। আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, এটা একটা প্রেমের ছবি। অভিনয় করেছে শুভশ্রী গাঙ্গুলি, আবির চট্টোপাধ্যায়, সৌরসেনী। পাঁচটা গান আছে, অসম্ভব ভালো ভালো পাঁচটা গান আছে, যেগুলো গেয়েছেন শ্রেয়া ঘোষাল দুটো, অনুপম এবং রূপম ইসলাম এবং মিনার রহমান।
মিনার।
ইন্দ্রদীপ দাশগুপ্তর কম্পোজিশন। আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন এবং সবাইকে দেখান।